উনত্রিশ সাত চব্বিশ রাত আটটা পঁয়তাল্লিশ কি নয়টার সময়ের ঘটনা। আপনারা জানেন যে মোহাম্মদপুরে কাটাসন নামক একটা জায়গা আছে, এখানে মোহাম্মদ কামাল হোসেন, এ হচ্ছে আপনার আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত, তো উনি খুন হন। তো সংবাদটা আমাদের কাছে আসার সাথে সাথে আমরা ঘটনাস্থলে পৌঁছাই। আমাদের পুলিশ সেখানে যাওয়ার পরে তাকে মুমূর্ষু অবস্থায় হসপিটালে নেওয়ার পরে তার মৃত্যুবরণ করে। আমরা সাথে সাথে কাজ শুরু করে দেই এবং খুব অল্প সময়ের ভিতরে আমরা একজন আসামিকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। তার নাম হচ্ছে সুজন। তাকে নিয়ে আমরা অভিযানে নেমে পড়ি এবং অভিযানের এক পর্যায়ে আমরা এই মামলার সমস্ত আসামিদেরকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং ঘটনার যে মোটিভ সেটা আমরা উদ্ধার করতে সক্ষম হই এবং এই হত্যাকাণ্ডে ব্যবহৃত তিনটি চাপাতিও আমরা উদ্ধার করি। তো আমরা আসামিদেরকে আপনাদেরকে বলে রাখি যে সুজনকে যে প্রথমে আমরা যাকে অ্যারেস্ট করি তাকে দিয়ে ওয়ান সিক্সটি ফোর আমরা তার বিজ্ঞ আদালতে সে বলেছে ওয়ান সিক্সটি ফোর করেছে। সেখানে এই আসামিদের যা যাদের সম্পৃক্ততা আছে সেই অনুযায়ী আমরা সবাইকে অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি। আমরা সব মিলিয়ে ছয়জনকে ছয়জন আসামিকে আমরা গ্রেপ্তার করেছি। হত্যার মোটিভ সম্পর্কে আমরা প্রাথমিক জিজ্ঞাসাবাদে যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে যে কামাল সে এলাকার স্থানীয় নেতা গোছের মানুষ, স্থানীয় বিভিন্ন রকম ব্যবসা বাণিজ্য, ফুটপাতের বিভিন্ন রকম ব্যবসা, এইটা নিয়ে এদের ভিতরে দীর্ঘদিন দ্বন্দ্ব ছিল। তাজেল নামে একজন স্থানীয়, সেও আর একজন স্থানীয় উঠতি মাস্তান টাইপের বা এরকম একজন লোকের সাথে, যাকে আমরা পরবর্তীতে ধরেছি, তার সাথে বিভিন্ন রকম মনোমালিন্য ছিল, কোন্দল ছিল, যার পরিপ্রেক্ষিতে এই হত্যাকাণ্ডটা ঘটে। তো মূলত এই হত্যাকাণ্ডের পিছনে স্থানীয় আধিপত্য বিস্তার এবং স্থানীয় বিভিন্ন রকম ফুটপাত কেন্দ্রিক ব্যবসা বাণিজ্য, এটাই হচ্ছে মূল কারণ। তো এটা যখন তাকে হত্যা করা হয় তখন এই কামাল সে একটা গলির ভিতরে এলাকায় সে লুডো খেলছিল স্থানীয় লোকজনের সাথে, তখনই তাকে অতর্কিত হামলা করা হয়। তো আমরা তদন্তর বাকি কাজটুকু খুব তাড়াতাড়ি শেষ করব এবং বিজ্ঞ আদালতে আমরা পুলিশ রিপোর্ট প্রেরণ করব। যতদূর জেনেছি তারা স্থানীয় আওয়ামী লীগের বা তার আশেপাশে যে সংগঠন আছে তাদের সাথে বিভিন্ন রকমভাবে জড়িত, কিন্তু তারা খুব অ্যাক্টিভ না রাজনীতিতে। স্থানীয় যে বিভিন্ন রকম ফুটপাত কেন্দ্রিক ব্যবসা বাণিজ্য বা জমি দখলের চেষ্টা, বিভিন্ন রকম এই সমস্ত কাজবাজ তারা করে। রাজনীতিতে খুব একটা সক্রিয় না। স্থানীয় যারা রাজনীতি এই সমস্ত লোকজনের সাথে তারা মিলেমিশে থাকে। একাধিক মামলা আছে, তারপরেও আমরা এগুলো যাচাই বাছাই করছি। তবে তাদের পিসিপিআর খুব ভালো না, তার পিসিপিআর খুবই খারাপ। এটা নিয়ে আরও কাজ করছি আমরা। প্রাথমিকভাবে আমাদের তদন্তে যতটুকু এসেছে সেটা হচ্ছে স্থানীয় যে এলাকার আধিপত্য বিস্তার এটা এবং স্থানীয় যে ছোটখাটো ব্যবসা বাণিজ্য, এগুলো নিয়ে তাদের ভিতরে দীর্ঘদিন ধরে মনোমালিন্য ছিল।